বিসমিল্লাহির রহমান রহিম। সাম্প্রতিক সময়ের লিখিত নিয়োগ পরীক্ষায় আসা কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। ইনশাল্লাহ সাথেই থাকবেন। 16, Classify the sentence according to construction, অর্থাৎ গঠন অনুসারে সেন্টেন্স কত প্রকার? এটার উত্তর তিন প্রকার: সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। 17, Write the singular form of the words. এখানে লেখা আছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া অর্থ রোগ জীবাণু, এটা প্লুরাল ফর্ম। আর সিঙ্গুলার হবে ব্যাকটেরিয়াম। দুই, লার্ভা। লার্ভা অর্থ কীটপতঙ্গের জীবনচক্রের প্রথম ধাপ, এটা সিঙ্গুলার ফর্ম। এর প্লুরাল হলো লার্ভে। 18, Fill in the gaps with preposition. Preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলছে। এখানে 1 নম্বর লেখা আছে, He has been ill dash Sunday last. আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে একটা সময় থাকে, সময়ের উল্লেখ থাকে। সময়টি নির্দিষ্ট হলে আমরা সিন্স ইউজ করি, আর অনির্দিষ্ট হলে আমরা ফর ইউজ করি। এখানে দেখা যাচ্ছে নির্দিষ্ট সময়, অর্থাৎ এখানে সিন্স ব্যবহার করতে হবে। He has been ill, তিনি অসুস্থ, সিন্স সানডে লাস্ট, গত রোববার থেকে। দুই, Smoking is detrimental dash health. এখানে ডিট্রিমেন্টাল টু বসবে, অর্থাৎ ক্ষতিকর। Smoking is detrimental to health, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তিন, She is senior to me dash 3 years, অর্থাৎ তিনি আমার চেয়ে 3 বছরের বড়, এরকম অর্থ প্রকাশ পাবে। অর্থাৎ এখানে বাই ব্যবহার করতে হবে, অর্থাৎ she is senior to me by 3 years, তিনি আমার চেয়ে 3 বছরের বড়। চার, Dhaka is the capital, আমরা জানি ক্যাপিটাল অফ বসে, হ্যাঁ, which country, অর্থাৎ Dhaka is the capital of which country, কোন দেশের ঢাকা রাজধানী? হ্যাঁ। 5 number, He got angry with me. Angry with রাগান্বিত, তিনি আমার প্রতি রাগান্বিত।
19, Write down the parts of speech of the following words. নিচে কয়েকটা বাক্য লেখা থাকবে, প্রত্যেকটা বাক্যের কিছু ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করা থাকবে, সেটা আমাদের লিখতে হবে এটা কোন পার্টস অফ স্পিচ। অর্থাৎ এক, She had come before I went. এটার অর্থ হলো আমি যাওয়ার পূর্বে সে এসেছে, আমি যাওয়ার পূর্বে সে এসেছে। এখানে আন্ডারলাইন করা বিফোর এর নিচ দিয়ে, অর্থাৎ বিফোর এখানে দুটা বাক্যের মাঝে সংযুক্ত বুঝিয়েছে, অর্থাৎ এটা হবে কনজাংশন। আর কনজাংশন শব্দের অর্থ হলো একত্র সংযোগ। 2, The mother had vigilantly sat beside the sick baby. মা সতর্কতার সহিত অসুস্থ শিশুটির পাশে বসেছিল। এখানে আন্ডারলাইন করা বিসাইড, বিসাইডের নিচে, অর্থাৎ আমরা জানি নাউন বা প্রোনাউনের আগে প্রিপোজিশন বসে, প্রিপোজিশন বসে দুটা বাক্য অথবা দুটা ওয়ার্ডকে একত্রিত করে, অর্থাৎ এখানে বিসাইড প্রিপোজিশন হিসেবে ব্যবহার করা হয়েছে। 3 number, I know him better than you. আমি তাকে তোমার চেয়ে ভালোভাবে চিনি। এখানে বেটারের নিচে আন্ডারলাইন, অর্থাৎ বেটার শব্দটি হলো অ্যাডভার্ব। 20, Change the voice of the following sentences as directed. অর্থাৎ প্রত্যেকটা বাক্যের শেষে একটা নির্দেশনা থাকবে, সেই অনুযায়ী আমরা বাক্যকে চেঞ্জ করব। 1 নম্বরে লেখা আছে You need to do your duty. তোমার বা আপনার প্রয়োজন আপনার ডিউটি করা বা কর্তব্য করা, এটা প্যাসিভ করতে বলছে। এখানে আমাদের অবজেক্ট হলো your duty, এটাকে আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করব, অর্থাৎ your duty needs to do to be done by you. অর্থাৎ আপনার কর্তৃক আপনার যে কর্তব্যগুলো আছে, যেগুলো প্রয়োজন, সেই কাজগুলোই করা উচিত। 2 নাম্বার হলো She has not stolen the watch. She has not stolen the watch, এটা প্যাসিভ করতে বলছে। এই বাক্যে আমাদের অবজেক্ট হলো দি ওয়াচ, হ্যাঁ, অর্থাৎ দ্য ওয়াচটা আমরা আগে লিখব। The watch has not been stolen by her, অর্থাৎ তার কর্তৃক ঘড়িটি চুরি করা হয়নি। 3 নম্বরে লেখা আছে What is being done by you. এটাকে অ্যাক্টিভ করতে বলছে। এটা অ্যাক্টিভ হবে এরকম, What are you doing, মানে আপনি কি করছেন।
21, Translate into English, অর্থাৎ বাংলা লেখা থাকবে, সেটাকে আমরা ইংলিশে লিখব। লেখা আছে, ডাক্তার আসিবার পরে রোগীটি মারা গেল। এই বাক্যে দুটি বাক্য রয়েছে, অর্থাৎ ডাক্তার আসা, আরেকটা হলো রুগী মারা যাওয়া। এখানে রুগীটা মারা গেছে আগে, অর্থাৎ এটা হলো, এখানে বলছে যে ডাক্তার আসিবার পরে রুগীটি মারা গেল, অর্থাৎ ডাক্তার আগে আসছে, অর্থাৎ ডাক্তার হলো পাস্ট পারফেক্ট টেন্স, আর রুগী পরে মারা গেছে, এটা হলো পাস্ট ইনডিফিনিট টেন্স। আর পরের কথাটা থাকলে আমাদের পারফেক্ট টেন্সটা পরে লিখতে হয়, অর্থাৎ এটার ট্রান্সলেট হবে the patient died, রুগীটি মারা গেল, after the doctor had come, মানে ডাক্তার আসার পরে রুগীটি মারা গেল। খ নাম্বার, বাংলাদেশ নদীমাতৃক দেশ। Bangladesh is a riverine country. 22, Translate into Bengali, অর্থাৎ ইংরেজি বাক্যকে বাংলাতে রূপান্তর করতে হবে। 1 নম্বর লেখা আছে, The duty of a health assistant is to vaccinate the children, অর্থাৎ স্বাস্থ্য সহকারীর দায়িত্ব হলো শিশুদের টিকা দেওয়া। 2, What are you thinking of? আপনি কি ভাবছেন? 23 নম্বর, Write five sentences on computer, অর্থাৎ কম্পিউটারের উপরে পাঁচটা বাক্য লিখতে বলছে। পাঁচটি বাক্য এখানে দেওয়া আছে, আপনারা মাস্ট বি পড়ে নেবেন।